বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সৈনিকদের উদ্দেশ্যে আজকে যে এখানে একটি অফিস ঘর আমরা যেখানে বসতে পারিনি দীর্ঘ সতেরো বছর, আমাদের এই এলাকাগুলো আমাদের নেতা কর্মীদের প্রচুর বিচরণ ছিল। উনিশশো তিরানব্বই সনে নাজিমুদ্দিন আলম চরফ্যাশনে পদার্পণ করেছেন, যাদের উপরে ভর করে আমাদের এখানে রয়েছেন আজকের সবার বিশেষ অতিথি শ্রদ্ধাভাজন নেতা, প্রিয় নেতা নাজিমুদ্দিন আলম ভাইয়ের অত্যন্ত বিশ্বস্ত, আপনাদের এই অত্র এলাকার ঐতিহ্যবাহী পরিবারের সন্তান জনাব শামসুদ্দিন কাউস পাটোয়ারি মঞ্চে উপস্থিত রয়েছেন। চরফ্যাশন উপজেলা বিএনপির অন্যতম নেতা, চরফ্যাশন পৌরসভার সাবেক সাংগঠনিক সম্পাদক, সুসংগঠক, যার অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে আবারও মাথা চাড়া দিয়েছে এই চরফ্যাশনের পৌরসভার আনাচে কানাচে ঝিমিয়ে থাকা নেতা কর্মীরা উদ্বেলিত হয়েছে, আনন্দিত হয়েছে। আমাদের সেই জাহিদুল ইসলাম সেলিম মঞ্চে উপস্থিত রয়েছেন উপজেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক, ঐতিহ্যবাহী পরিবারের সন্তান আমাদের দুলাল খান, পৌর যুবদলের সাধারণ সম্পাদক, স্নেহের ছাত্র নেতা সাবেক আমাদের সেলিম সহ বিভিন্ন পর্যায়ের নেতা কর্মীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা অত্যন্ত ভীত ছিলেন, আর ভীত থাকার কোনো সুযোগ নেই। আমরা এই সমস্ত অঞ্চলে আমরা আসতে পারিনি, কেন আসতে পারিনি সেটা আপনারা বেশ করে জানেন। আমরা বিভিন্নভাবে মামলা হামলার শিকার হয়েছি, নির্যাতিত হয়েছি, আমাদের নেতা কর্মীরা লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে, ক্ষত বিক্ষত হয়েছে। আমরা কোনো বিচার পাইনি, আমরা বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে আমরা বিচার পাইনি। আমাদের নেতা কর্মীরা শুধু লাঞ্ছনাই পেয়েছে। সংগ্রামী বন্ধুরা আমার, আমাদের মোতাহার হোসেন আলমগীর মাফিয়া, আমন ইসলাম মিন্টিজ মিয়া, মীর সাইদুর রহমান শাহাদাত হোসেন সাহেব সহ আমাদের যে সমস্ত নেতৃবৃন্দরা রয়েছে, যারা এই চরফ্যাশনে বিএনপি প্রতিষ্ঠা করেছে, বিএনপির নেতা কর্মীদের পাশে দাঁড়িয়েছে এই সতেরো বছর, যাদেরকে আমরা বিএনপির কোন নেতা কর্মীর বাপ মার জানাজায় দেখিনি, বিএনপির কোন নেতা কর্মীর জানাজায় দেখিনি। তারা আজকে আমাদেরকে স্বপ্ন দেখাচ্ছে। বন্ধুরা আমার, যারা আপনাদের সুখে দুঃখে আপনাদের পাশে ছিলেন, আপনারা তাদেরকে আপনাদের বন্ধু ভাবতে পারেন। আর যারা দূর দিনে আপনাদের পাশে ছিলেন না, তাদেরকে কখনোই আপনাদের নেতা ভাবতে আপনারা পারেন না। উনিশশো তিরানব্বই সনে এই চরফ্যাশন অবহেলিত ছিল। নাজিমুদ্দিন আলম সাহেব এই চরফ্যাশনে আসার পরে আজকে দক্ষিণ ফ্যাশন কোন রাস্তাঘাট কোন উন্নতি ছিল না। নাজিমুদ্দিন আলমের হাত ধরেই, যাকে আমরা চরফ্যাশন মনপুরার উন্নয়নের রূপকার বলি, আমাদের সেই প্রিয় নেতার হাত ধরেই আজকে এই অত্র অঞ্চলের সারা চরফ্যাশনের উন্নয়নের ছোঁয়া লেগেছে। আপনারা সুন্দরভাবে অত্র এলাকায় বিভিন্ন রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা আমরা নির্মিত হয়েছে। আমরা দেখেছি উন্নয়নের ছোঁয়া দেখেছি, যার মধ্য দিয়ে আজকে যারা নাজিমুদ্দিন আলমের উন্নয়নকে অস্বীকার করবে, তারা চরফ্যাশন বিএনপিকে অস্বীকার করবে। সংগ্রামী বন্ধুরা আমার, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা এই চরফ্যাশন পৌরসভা, চরফ্যাশন উপজেলার নেতা কর্মীদেরকে যাদেরকে ভয়ভীতি দেখিয়েছেন, আমরা তাদের বাড়িতে বাড়িতে গিয়ে, আমরা বিভিন্ন এলাকায় গিয়ে সকল নেতা কর্মীদেরকে আমরা ভয়কে অপেক্ষা করে তাদেরকে আবার ফিরিয়ে নিয়ে আসবো। আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে নাজিমুদ্দিন আলমের হাতকে আরো শক্তিশালী করব। আমরা অত্র এলাকায় আরো যেন বেশি বেশি উন্নয়ন হতে পারে সেই জন্য নাজিমুদ্দিন আলমকে হাতকে আরো শক্তিশালী করব। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা অনেক কষ্ট পেয়েছেন। আপনারা আপনাদেরকে ঘর থেকে বের হলে আপনাদেরকে অনেকে চোখ রাঙাতো। আমরা জানি এখানে সন্ত্রাসের অভয়ারণ্য ছিল, আর থাকবে না, আর কোন সন্ত্রাসের জায়গায় চরফ্যাশন হবে না। আমরা আমরা বলতে চাই, যাদের নাম গন্ধ ছিল না, যারা আজকে দলের নেতা কর্মীদের সাথে বিক্রয় করেছেন, তারা আর নেতা কর্মীদেরকে, বিএনপির নেতা কর্মীদেরকে আর ধোকা দিবেন না, আর ধোকা দিবেন না। বিএনপির নেতা কর্মীদেরকে পথ ভুলিয়ে আর আপনাদের ফায়দা লুটবেন না। আপনারা আপনারা বহু ষড়যন্ত্র করেছেন, কোন ষড়যন্ত্রই আর করে লাভ নেই। এবার আমরা দেখেছি নাজিমুদ্দিন আলমকে টিকিয়ে রাখার জন্য যারা আপনারা নাজিমুদ্দিন আলমের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন, চরফ্যাশন মনপুরার মানুষ জেগে উঠেছে। চরফ্যাশনে মনপুরার মানুষ অনেক ভূমিকা নিয়েছে। আমরা যতবারই দেখেছি চরফ্যাশন উপজেলা যুব দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, মৎস্যজীবী দল, প্রতিটা সংগঠন, ছাত্র দল, প্রতিটা অঙ্গ সংগঠন যেভাবে অত্যন্ত পরিশ্রমের মধ্য দিয়ে আমাদের এই নেতৃত্বকে, আমাদের সেই অপশক্তিকে প্রতিহত করেছে, আমাদের নেতৃত্বকে এগিয়ে দিয়েছে এবং আমরা আশা করব বারবার প্রমাণ করেছে আমাদের নেতৃত্বে যারা রয়েছেন, বারবার প্রমাণ করেছেন সুখে দুঃখে আপনাদের পাশে থেকে তারা প্রমাণ করেছে তারা কোনো সময় আপনাদেরকে ছেড়ে যাবে না। তাই আমি বলতে চাই, এই সতেরো বছর যারা সুখে দুঃখে আপনাদের পাশে ছিল, আপনারাও তাদের পাশে থাকবেন। যারা যারা আপনাদের পাশে ছিল, যারা উন্নয়নের পাশে ছিল, যারা নাজিমুদ্দিন আলমের পাশে ছিল, যারা বিএনপির রাজনীতি করেছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য যারা দোয়া করেছে, প্রিয় নেতা তারেক রহমানের জন্য যারা দোয়া করেছে, আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সেই সমস্ত অপশক্তির বিরুদ্ধে আমরা কাজ করে যাব এবং অচিরেই প্রতিটা চরফ্যাশনের নয়টা ওয়ার্ডে আমরা মিটিং করেছি, উপজেলার নেতৃবৃন্দ, পৌর নেতৃবৃন্দদের সাথে নিয়ে আমরা মিটিং করেছি। অচিরেই আমরা প্রতিটা ওয়ার্ডে সকল নেতৃবৃন্দদেরকে নিয়ে আমাদের কর্মসূচি আমরা অব্যাহত রাখবো। আপনাদের সাথে আমরা দেখা করব, আমাদের দলের কর্মকাণ্ড নিয়ে আমরা আলোচনা করব। আজকে সময় অতি সংকীর্ণ, কিছুক্ষণ পরে মাগরিবের আজান দিবে। আজকে যারা এখানে বিএনপির নেতা কর্মীরা কখনো বসতে পারেনি এই সতেরো বছর, আজকে আমাদের রনি, আমাদের জাকারিয়া, ওদের নেতৃত্বে আজকে এখানে আমাদের বিএনপির নেতা কর্মীদের একটি বসার জায়গা হয়েছে। যারা নিজেদের পকেটের পয়সা খরচ করে বিএনপির নেতা কর্মীদেরকে একটি বসার জায়গা করে দিয়েছেন, এই জন্য চরফ্যাশন উপজেলা বিএনপির পক্ষ থেকে, প্রিয় নেতা নাজিমুদ্দিন আলম ভাইয়ের পক্ষ থেকে, আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে, পৌর বিএনপির পক্ষ থেকে, সবার পক্ষ থেকে তাদেরকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছে। আমরা আশা করি প্রতিটা নেতা কর্মী প্রতিটা নেতা কর্মী বুকে সাহস রেখে এগিয়ে যাবে। আমরা আছি ইনশাআল্লাহ, আমরা থাকবো, আমরা এগিয়ে যাব, সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা এগিয়ে যাব। ধন্যবাদ সবাইকে। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, নাজিমুদ্দিন আলম ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।